এই প্রশ্নের উত্তর দিই, ডিটেলসে তো বলবোই, তাহলে দেখবে যে মার্কেটে যে কোনো কোম্পানির যদি সেলিংয়ের ব্যাপারে প্রোডাক্ট আমরা দেখি তাহলে ফেয়ারনেস ক্রিমটাই বেশি সেল হয়।
হুম হুম শিওর।
কারণ হচ্ছে ছেলেদের তবুও ঠিক আছে, এখন ছেলেরা অনেক সৌন্দর্য সচেতন হয়ে গেছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়েরা মনে করে যে গায়ের রং চাপা মানে হচ্ছে তারা একটা হীনমন্যতায় ভোগে, কি অফিস পারপাসে, কি বিয়ের পারপাসে, কি এডুকেশন পারপাসে, তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে ভয় পায়।
আচ্ছা আচ্ছা,
এই যে বিউটিফিকেশনে যে আমি ওয়ার্কশপে যাই, আমার কাছে এরকমই মারা আসে, আমার খুব অবাক লাগে দেখতে যে ছোট মেয়ে, বাবা মা দুজনেই গায়ের রং চাপা, তো ন্যাচারালি সন্তানের তো গায়ের রং চাপা হবেই। তো আমাকে ফোর্সফুলি বলা হয় যে এমন কোনো লুইজের কোনো ক্রিম আছে বা এমন কোনো কিছু দিন যেটাতে আমার মেয়ের গায়ের রংটা পরিষ্কার হবে।
চিন্তা করো তাহলে।
তো এখন তো স্কুল জীবন প্রায় শেষ হয়ে গেল, এবার বিয়ে দিতে হবে। তো এই যে জিনিসগুলো আজকে যদি বিউটিফিকেশন আমাদের অনেক অনেক দূর লেভেলেও পৌঁছে, কিন্তু আমি যেহেতু গ্রামে যাই, আমি প্রপার কলকাতায় ওয়ার্কশপ খুব কম করি চেম্বার ছাড়া, তো প্রপার কলকাতা ব্যতীত, প্রপার কলকাতাতেও আছে, সেখানে সবার সামনে গ্রামের মানুষরা বলে দেয় সহজ সরল বলে, কিন্তু এইখানে প্রপার কলকাতায় দেখি যে আমাকে মেসেজ করছে বা হোয়াটসঅ্যাপ করছে যে আমি আসছি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কিন্তু আমার একটাই সমস্যা, আমার কিন্তু ফেয়ার স্কিন চাই, আমার কিন্তু স্কিন টোনটা লাইট করবেন কি কিভাবে সেটা আমাকে আগে থাকতে বলে দেবেন, আমি কিন্তু সবার সামনে বলতে পারবো না।
হুম হুম ফেয়ারনেস, ফেয়ার স্কিন। হুম
তো এই যে বিউটিফিকেশনের যে একটা ওয়ার্ড আমি বলছি, এটা কিন্তু মানুষের মধ্যে এখনো সীমাবদ্ধ। মানুষ কিন্তু এখনো চায় না যে আমার গায়ের রং চাপা হোক কি আমার গায়ের রং ফেয়ার হোক, সেটাকে আমি মোলায়েম মাখনের মতন করি, স্কিনটাকে গ্লো আনাই।
হুম ফর্সা ফর্সা আসছি একটা খুব অদ্ভুত জায়গা।
তারা শুধু চায় কি ফর্সা।